প্রিয় ভাই ও বোনেরা, আমেরিকায় আসলে এই খরচটির কথাও আপনাদের মাথায় রাখতে হবে, সেটি হলো ইন্টারনেট বিল। ইন্টারনেট ব্যবহার একটি অপশনাল বিষয় হতে পারে। অনেকে মোবাইলে ফর্টি ডলার পেমেন্ট করলেই নেট চলে আসে, এই নেটটি সীমিত। যারা ড্রাইভিং করে থাকেন তাদের জন্য ফিফটি ডলার পে করলে মোবাইলে নেট সমস্যা দূর হয়ে যায় এবং নেট চলে আসে এবং ড্রাইভিং করতে পারেন খুব সহজে। আর বাসায় আনলিমিটেড ইন্টারনেট সংযোগ অবশ্যই লাগবে, এই জন্য প্রতি মাসে আপনাকে কমপক্ষে হলেও সিক্সটি ডলার পে করতে হবে। আর প্রতি বছর বছর নেট বিল বাড়িয়ে থাকে, অনেকের হান্ড্রেড ডলারও হয়ে যায়। তাদের জন্য বলবো, যারা নতুন আমেরিকায় আসছেন, এটা একটা সিক্রেট বিষয়, আপনারা প্রতি বছর নতুনভাবে নাম পরিবর্তন করে সংযোগ লাইন নেবেন, দেখবেন যে কম বিল দিতে পারবেন। না হলে হান্ড্রেড ডলার পে করতে হবে, কারণ তারা এক বছর হলেই আপনার বাড়িয়ে ফেলে নেট বিলটা। তো বিভিন্ন ধরনের অফার থাকে ইন্টারনেটে, এই অফারগুলোও আপনি গ্রহণ করতে পারেন সময় সুযোগ মতো, এতে আপনার নেট প্রবলেম দূর হয়ে যাবে। আর দেখা গেল যে আমার এক নতুন লোক এসেছিল আমেরিকায়, নতুন ভাবি, সে দেখা গেল এক বছর পর সে হান্ড্রেড ডলার পেমেন্ট করছে। তখন আমার কাছে শেয়ার করলো যে ভাবি আপনি কত বিল দেন? আমি বললাম, সেও বললো যে আমি এত দিই। আমি বললাম যে কেন এত পেমেন্ট করবেন? তখন আমি তাকে বুঝিয়ে দিলাম যে আপনি আবার নতুন করে লাইনটা সংযোগ নেন, দেখবেন যে আপনার কম চলে আসবে ইন্টারনেট বিল। তো আপনারাও যারা নতুন আসবেন আমার কথাটা শুনবেন, এভাবে চললে ইন্টারনেট কম বিল দেওয়া যাবে। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে এবং যারা নতুন আমেরিকায় আসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভিডিওটি শেয়ার করবেন। নতুন ভিডিওতে দেখা হবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।